ডিমে কালো স্পট, ব্ল্যাক স্পটস। আপনি ঠিকই ধরেছেন, এটি অনেক সময় অতিরিক্ত ঠান্ডা বা শ্বাসকষ্টজনিত রেসপিরেটরি ইস্যুজ সমস্যার কারণে হতে পারে। তবে আরও কিছু কারণ থাকতে পারে। অ্যাসপারজিলোসিস, এটি এক ধরনের ছত্রাকজনিত রোগ। লিটার বা খাবার যদি স্যাঁতসেঁতে থাকে তবে এই সমস্যা দেখা দেয়। পোকামাকড়, অনেক সময় মুরগির খাঁচায় উকুন বা মাইট থাকলে তাদের বিষ্ঠা ডিমের গায়ে কালো দাগের মতো মনে হতে পারে। দুই ডট ডিমে সাদা সাদা স্পট বা ক্যালসিয়াম ডিপোজিট, হোয়াইট স্পটস। আপনি সালমোনেলা সালমোনেলা সমস্যার কথা বলেছেন, এটি একটি বড় কারণ হতে পারে। এছাড়া আরও যা হতে পারে: ক্যালসিয়ামের ভারসাম্যহীনতা, খাবারে অতিরিক্ত ক্যালসিয়াম থাকলে বা মুরগির শরীর সেটি সঠিকভাবে গ্রহণ করতে না পারলে ডিমের খোসার ওপর সাদা দানা দেখা যায়। শেলে গ্ল্যান্ডের ত্রুটি, ডিম তৈরির সময় জরায়ুর শেল গ্ল্যান্ড ত্রুটির কারণেও এমনটা হয়। তিন, ডিমের গায়ে রক্ত আসা, ব্লাড অন শেল। রক্ত আসা মানেই মূলত ভিটামিনের অভাব, বিশেষ করে ভিটামিন ই বা সি বা ধকল, স্ট্রেস। তবে আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। পিকিং, পেকিং, মুরগির পায়ুপথ বা ভেন্টে ক্ষত হলে ডিম বের হওয়ার সময় রক্ত লেগে যায়। বড় সাইজের ডিম, মুরগির বয়সের তুলনায় ডিমের আকার বেশি বড় হলে ভেন্ট ফেটে রক্ত আসতে পারে। প্রোল্যাপস, এটি একটি মারাত্মক সমস্যা যেখানে ডিম পাড়ার অঙ্গ বাইরে বেরিয়ে আসে। আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ যা আপনার দেখা উচিত। ডিমের অবস্থা। সম্ভাব্য কারণ: খোসা ছাড়া ডিম, সফট শেল, ক্যালসিয়াম, ফসফরাস বা ভিটামিন ডি তিন এর অভাব অথবা এনডি, রানীক্ষেত রোগের প্রাথমিক লক্ষণ। আঁকা বাঁকা বা ঢেউ খেলানো ডিম মূলত আইবি, ইনফেকশিয়াস ব্রনকাইটিস বা শ্বাসনালীর ইনফেকশনের প্রধান লক্ষণ। ফ্যাকাশে বা সাদাটে খোসা, মুরগি কৃমিতে আক্রান্ত হলে বা লিভারের সমস্যা থাকলে লাল ডিম ফ্যাকাশে হয়ে যায়। খসখসে বা বালুর মতো খোসা, পানি স্বল্পতা বা শরীরে অতিরিক্ত লবণের উপস্থিতি। আপনার জন্য কিছু জরুরি পরামর্শ। এক, বায়োসিকিউরিটি, খামারে যেন বাইরের মানুষ বা অন্য কোনো পাখি প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখুন। দুই ডট পানির পরীক্ষা, অনেক সময় পানিতে আয়রন বেশি থাকলে বা পিএইচ পিএইচ ঠিক না থাকলেও ডিমের মান নষ্ট হয়। তিন, পোস্টমর্টেম, যদি কোনো মুরগি মারা যায় তবে দ্রুত নিকটস্থ প্রাণীসম্পদ অফিসে নিয়ে পোস্টমর্টেম করান। এটি আপনাকে আসল রোগ নির্ণয়ে একশো শতাংশ নিশ্চিত করবে। বিশেষ দ্রষ্টব্য, আপনার দেওয়া পয়েন্টগুলো একদম সঠিক লাইনেই আছে। তবে কোনো ঔষধ, যেমন অ্যান্টিবায়োটিক, শুরু করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন।